তুমি কান্না করো না, খেলো। হ্যাঁ
তুমি আসবা?
হ্যাঁ যাবো আমি।
না আসবে না আর।
আর আসবে?
না আসবে না।
আসবে।
হুম হুম হুম। তোমার এই আন্টির পরিবর্তে আর একটু ভালো আন্টি নিয়ে দিব, ঠিক আছে?
বালান্টি আমি পাকারে মেটে ফেলে দেব। তুমি একটু আসো।
আচ্ছা আমি আসবো।
হুম হুম।
আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখেন আজ একটা ভিডিও দেখলাম, আয়াত তারাকে অনেক মিস করতেছে, ডাকতেছে আন্টি অল্প আসো, তুমি আসো। তারা বলতেছে আমি আসবো আসবো, কিন্তু আয়াতের বাবা সালাম ভাই বলতেছে না, তোমার আন্টি আর আসবে না, কারণ ও চলে গেছে আর আসবে না। আয়াত বলতেছে আসবে, আয়াতের বাবা বলতেছে আসবে না, তোমাকে একটা নতুন আন্টি এনে দিব। আয়াত বলতেছে আমার নতুন আন্টি চাই না, নতুন আন্টি আমি পাকারে ফেলে দিব। দেখেন একটা ছোটো মাসুম বাচ্চা কতটা মনে পড়লে এরকম হয়। দেখেন অনেক কথাগুলো শুনে খারাপ লাগে গেল। আর তারাকে দেখলে বুঝলাম, দেখে বুঝলাম যে তারা অনেক সুখী আছে, তার হাসি দেখে বা তার ছবিটা দেখে অনেক সুখী আছে। যাই হোক, আল্লাহ তাআলা সুখী করুক, ভালোই করুক। বিয়ে হয়ে গেছে, এখন সংসার করতেছে, তার দাম্পত্য জীবন সুখী হোক। আর একটা ভিডিওতে দেখলাম সালাম ভাই বলতেছে যে দেখছেন তারা আমাদের কাছে আছে, কিন্তু আমি ক্যামেরার সম্মুখে আনি না, আপনারা বাজে বাজে কমেন্ট করেন, ফেক ফেক আইডি দিয়ে খারাপ খারাপ কমেন্ট করে যে সালাম ভাই ভালো না, এটা সেটা অনেক কিছুই বলতেছে। তাই সালাম ভাই নিজে এবার প্রকাশ করে দিয়েছে যে তারা ওদের বাড়িতেই আসছে, কিন্তু ক্যামেরার সম্মুখে আসে না। কিন্তু হয়তো আবার চলে গেছে, স্বামীর বাড়ি যাইতে লাগবে, তাই আয়াত মিস করতেছে। কিন্তু ওদের সম্পর্ক যোগাযোগ আছেই, কোনো অনিষ্ট হয় নাই। তাদের বাড়ি আছে বলে কোনো প্রকাশ করে না। আবারই হয়তো ওরা মিলেমিশে সবাই একসাথে চলবে। ওর সাথে বিয়ে হয়ে গেছে, ওরা মেনে নিয়েছে, কি করবার উপায় নাই। তাই আয়াতের ভিডিও দেখে অনেক খারাপ লাগলো, তারাকে অনেক মিস করতেছে, চলে গেছে তাই কি হয়েছে, মানুষের জীবনে তো এরকম হয়ই। সবাই দোয়া করেন যাতে এখন চলে গেছে ভালোভাবে সংসার করে, ভালোবেসে মিলেমিশে থাকুক, কারো যেন কোনো কষ্ট না হয়, সবাই সবার পাশে থাকুক। আর সালাম ভাইও মেনে নিয়েছে, শম্পা আপু মেনে নিয়েছে। এখন মেনে না নিলে তোর উপায় নাই, মেনে নিতেই হবে, তা নিয়ে করবে আর কি, তাই মেনে নিয়েছে। তাই ওরা এখন হয়তো ও তালিমের সাথে বিয়েটা মেনে নিছে। তাই আরও অনেকগুলো কমেন্ট দেখলাম যে সালাম ভাইকে বলতেছে যে আজ থেকে আপনার ভিডিও আর দেখবো না, কারণ আপনি কেন তার সাথে যোগাযোগ রাখছেন। আরে ভাই, ওর সাথে তো যোগাযোগ থাকবেই, মানুষ মাত্রই তো ভুল হয়, তাই কি ফেলে দেওয়া যাবে? ওদের সাথে যোগাযোগ আছে। তাই সবাই দোয়া করবেন, সবাই সবাই ভালো থাকুক, কেউ খারাপ কমেন্ট করবেন না ভিডিওতে, সবাই ভালো কমেন্ট করবেন। ওরা অনেক ভালো মনেরই মানুষ, ওরা নিজের ভুলটা নিজে বুঝতে পারছে, তাই ওদের কাছে ক্ষমা চাইছে, তারা এসে তাই মেনে নিয়েছে। তাই তো আপনাদের কোনো অসুবিধা হওয়ার দরকার নাই, মেনে নিয়েছে, ভালোভাবে থাকুক, সবাই কামনা করুন ভালোভাবে সংসার করুক, জীবনযাপন করুক। মেনে না নিলে কি করবে, তার তো এখন যাওয়ার জায়গা নাই, ওর নিজের মাও নাই, বাবা থাই কেউ নাই, তাই মেনে নিয়েছে। শম্পা আপু, সালাম ভাই ওদের সব আবারই ওদের বাড়িতে থাকতে হবে, বা বিয়ে দিয়ে দিয়েছে, ওদের ওখানেও থাকবে এখানেও থাকবে। শম্পা আপু আবার প্রেগনেন্ট, আবারই তারা তো আসতে হবেই, বা ওদেরকে দেখতে লাগবে, বা আয়াতও ওদের কাছে থাকবে, তারা কেউ তাই অনেক মিস করে। কেউ ভিডিওটা খারাপ ভাববে না, সবাই ভালোভাবে নেবেন, ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটা সবাই দেখবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না, এটা আশা রইল আপনাদের কাছে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে। আমি ওদের সব ভিডিও দেখি, তাই আপনাদের কাছে এই কথাগুলো বললাম। কেউ খারাপ নজরে দেখবেন না, সবাই কমেন্ট করবেন অল্প কে এরকম হয়েছে, তাই আপনাদের কাছে বললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।